প্রিয় দর্শক, আমরা এখন আছি মধুখালী উপজেলার মেগচামী ইউনিয়নের মেগচামী গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বেশ কয়েকজন কৃষক নিয়ে একটা লাউয়ের মাচার পাশে দাঁড়িয়ে আছি। মূলত আজকে আপনাদেরকে লাউ চাষ সম্পর্কে দেখাবো এবং এখানে যারা আছেন, উপস্থিত আছেন, প্রত্যেকেই লাউ চাষ করছেন। এখানে যে লাউ যে কি পরিমাণে ধরে এটা যদি আপনি স্বচক্ষে না দেখেন আপনারা বিশ্বাস করবেন না। তো আজকে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে জানলার নিচে কি পরিমাণ লাউ ধরছে, দেখেন এই যে যে আপনার যে লাউয়ের যে মাচা, দেখেন এই যে আমার যে মোটামুটি যে হাতের এই যে এরিয়াটার ভিতরে এক শতাংশ জমি আমার মনে হয় পঞ্চাশ থেকে ষাটটা লাউ ধরে আছে। এটা শুধু আমাদের গল্প ঠিক তাই না, আপনি আপনারা হয়তো ছবিতে দেখতে পাচ্ছেন যে লাউ প্রচুর পরিমাণে লাউ ধরছে এবং আজকেও এখান থেকে লাউ ছেঁড়া হয়েছে এবং প্রতিনিয়ত লাউ ছেঁড়া হচ্ছে। এবং দেখেন তিন চারটা সাইজের জালি আছে এবং আগামীকালকে লাউ হয়তো বা ছেঁড়া যাবে এবং তারপরে এরকম তিন চারটা সাইজ আছে এবং এখানে যে কি পরিমাণ লাউ বিক্রি হয়েছে এই সম্পর্কেও আপনাদেরকে আমরা তথ্য দেবো। প্রিয় দর্শক, আমরা এখন যে জমিটি বসে আছি এই জমিটি যিনি চাষ করছেন তিনি আমাদের রাজু ভাই। তো রাজু ভাইয়ের কাছ থেকে আমরা তার এই লাউয়ের প্লট সম্পর্কে আমরা জানবো। তো রাজু ভাই আমাদেরকে একটু তথ্য দেন এই লাউ চাষ সম্পর্কে।
আসলে লাউ চাষে তথ্য দেওয়ার আগে আমি একটা কথা বলতে চাই, একটা প্রবাদ, সার সেচ যত্ন তিনে মিলে হয় রত্ন। তো আসলেই আমি ভুঁই থেকে যে যত্ন করছি এবং আমার যে ফসল হয়েছে তা আজ আপনা আপনাদের নিজ চোখে দেখাবো। আপনারা দেখেন কি পরিমাণে ফলন হয়েছে। এটা যদি কেউ সহজ সহজমিনে খেতে না আসে হয়তোবা বিশ্বাস করার মতো না। এক হাত এক হাতের ভিতর আমার দেখা গেছে যে পাঁচটা সাতটা দশটা লাউ আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দুই সাইডে লাউয়ের বড় দুইটা জাংলা। তো মূলত এই জমিটি যিনি করছেন সে আমার এই যে আমাদের কৃষক লিটন ভাই। তো আমরা লিটন ভাই যে লাউ চাষ করছে আমরা তার ক্ষেত্রেও দেখবো এবং সে কিভাবে এবং কি জাত চাষ করছে। তো কৃষকদেরকে আমরা দেখাই। ভাই আপনি একটু ভিতরে চলে যান, আমরা কৃষকদেরকে দেখাই। তো লিটন ভাই, আপনি যে লাউ চাষ করছেন, তাই এটা কি জাতের লাউ চাষ করছেন?
হ্যাঁ ভাই। জি, এটা মেটালের নাইচ গ্রীন।
মেটালের নাইচ গ্রীন। তার মানে আমরা দেখতেছি এবার নাইচ গ্রিনের রেজাল্ট খুব ভালো।
ভালো।
তো কত শতক জমিতে লাউ চাষ করছেন?
আহ, আমি আপনার সত্তর শতাংশ মতো লাউ লাগিয়েছি।
সত্তর শতাংশ লাউ চাষ করছেন। আমরা দেখতে পাচ্ছি আপনার জাংলায় হয়তো বা পুরো জাংলাটা যদি দেখানো যায় যে মানে যে তিন চারশো লাউ ধরে আছে।
জি। হ্যাঁ।
তো এবার এইখানে কত কতটুকু? সত্তর শতাংশ, সত্তর শতাংশ।
হ্যাঁ, সত্তর শতাংশ।
তা এ পর্যন্ত লাউ বিক্রি করছেন?
হ্যাঁ, আমি হাজার টাকা লাউ বিক্রি করছি আর কি।
এক হাজার টাকা, মানে এক হাজার পিস লাউ বিক্রি করছেন।
হাজার পিস। হ্যাঁ,
তো এখন এই পিস কিরকম দাম বিক্রি হচ্ছে?
এই আপনার সাড়ে চার হাজার, পাঁচ হাজার এরকম আর কি পিস।
তার মানে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা পিস। তা এবার কি লাউ চাষ করে কি আপনি লাভবান?
আমি বিগত দিনে যা লাগাইছিলাম তার থেকে এবার আহ, আর কি বেশি ফলন হচ্ছে আর কি, মানে প্রফিটটা বেশি আসছে প্লাস এই যে সাইজটা খুব ভালো মানের লাউ হয়েছে।
ফলন হচ্ছে। তো আমরা দর্শকদেরকে একটু লাউ দেখাই। দেখেন এই যে লাউগুলা খুব ফ্যামিলি ফ্যামিলি সাইজ, দেখেন প্রচুর পরিমাণে লাউ ধরছে। আপনারা মোটামুটি আপনারা ছবিতে দেখতে পারতেছেন। এবং এই যে আমার পিছনে পিছনের সাইডে আরো বেশি লাউ ধরছে। এবং এই এই যে দেখেন আর পাশে যে জানলাটা, আপনি একটু একটু আগায় দেখানোর চেষ্টা করেন, দেখেন প্রচুর লাউ ধরছে।
জি।
এবং দর্শক, আমরা আরো একজন কৃষকের সাথে কথা বলবো যিনি লাউ চাষ করছেন। মূলত এই মাঠে অনেক কৃষকই লাউ চাষ করছে, তো এর ভিতরে চারজন উপস্থিত আছেন, আমরা দুজনের কথা শুনছি। এবং আমার সাথে এই যেখানে যিনি লাউ চাষ করছেন তিনি উপস্থিত আছেন, তো আমরা তার সাথে একটু কথা বলবো। তো মামা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো। আমি এই লাউ লাগাইছি মোটামুটি আমার এমন সুন্দর একটা জাত আল্লাহ পাক আমার দিয়েছে, মানে আমার এত সুন্দর লাউ আর জীবন আমি লাগাইছি প্রচুর লাউ। আমার লাউ এখন ইবারকের মধ্যে ধরে নাই কোনো বছর।
মানে আপনি যত বছর লাউ চাষ করছেন তার মধ্যে এই বছর ভালো হয়েছে।
এই বছর খুব ভালো আল্লাহ পাক দিয়েছে,
তো আমরা একটু লাউ দেখাই, দেখেন লাউ কি পরিমাণ ধরছে। এই যে দেখেন, এই জায়গা যদি আমি দেখি প্রত্যেক গিটে গিটে লাউ ধরছে, দেখছেন?
খালি লাউই আল্লাহ পাক দিয়েছে।
এই গিটে মানে একটু পচা আছে। তো দেখেন প্রচুর লাউ ধরছে এবং চারপাশে শুধু লাউ আর লাউ।
আল্লাহ আল্লাহ পাক হ্যাঁ লাউ চাষ করে আমি খুশি।
তো লাউ চাষ করে কি আপনি খুশি?
আল্লাহ পাক যখন বছরে আমি লাউ ছাড়বো না, লাউ আরো লাগাবো। এখনো আবার সামনে আবার জমি তৈরি করে ফেলছি, লাগাবো। আর
তাহলে লাউ এ পর্যন্ত কত টাকা লাউ বিক্রি করছেন?
লাউ কেবল দশ শুরু হয়েছে, আধার বেশি টাকা কেবল বিক্রি করছি। তো উপরওয়ালা যদি দেয় ভরে বঙ্গ না করে আশা করি যে দু এক লক্ষ টাকা তো বিক্রি করবো। আজকে পনেরো দিন কেবল বেচা দিচ্ছি, ঘরে দশ দিন বেচা দিচ্ছি, আরো দুই মাস আল্লাহ খাত ভালো রাখে দুই মাস বিক্রি করবো আল্লাহ পাক বাঁচা রাখে।
দশ দিন বেচছেন, আরো দুই মাস বেচতে পারবেন। তাতে মোটামুটি আমাদের যিনি কৃষক আছেন উনি আশা করতেছেন এখান থেকে এক থেকে দেড় লক্ষ টাকার আয়, লাউ বিক্রি করে আয় করা সম্ভব। তো দর্শক আপনারা দেখতেছেন লাউ চাষ। তো চলুন আমরা পাশের জমিতে আরেকজন কৃষকের সাথে একটু কথা বলি। প্রিয় দর্শক, আমরা দেখেন আরেকটা জমিতে চলে আসছি। এই জমিটা মোটামুটি পনেরো শতাংশের মতো। তো এখানেও প্রচুর লাউ ধরছে এবং কোনো জমিতেই কম না, একটা থেকে আর একটা আরও বেশি। তো আপনাদেরকে যদি দেখায় তাহলে আপনারা বিশ্বাস করবেন। দেখেন এই জমির মাঝখানে আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। দেখেন এই যে লতিফ ভাই ভিতরে চলে আসেন।
উরি বাবা।
দেখেন কি পরিমাণ লাউ ধরছে। এই যে লাউ আপনি দেখেন এইটুকু জায়গার ভিতরে দুই চার ছয় সাত আট নয় দশ, মানে লাউ একটা না, থুপাই থুপাই লাউ ধরছে। তো দর্শক আমরা আপনাদের সাথে একটু পরিচয় করায় দেবো যে আমাদের এইখানে যিনি এই লাউয়ের বীজ সাপ্লাই দিয়েছেন সেই ডিলার আমাদের লতিফ ভাই আমাদের সাথে আছেন। তো লতিফ ভাই, আপনি তো এবার লাউয়ের বীজ দিয়েছেন, তো এর আগে তো আপনি বিভিন্ন জাতের লাউ বিক্রি করছেন, এই বছর হয়তো বা এই মেটালের এই জাতটার নাম যেন কি,
হ্যাঁ হ্যাঁ, আমি আগে বিভিন্ন জাত বিক্রি করতেছি করছি, তা সেটার মধ্যে এখন সেগুলো ফলাফল রেজাল্ট ভালো হয়নি। তবে নতুন এই জাতটা দিছে, এটা হলো মেটালের নাইচ গ্রীন,
নাইচ গ্রীন। নাইচ গ্রীন লাউটা এই বছর ব্যাপক পরিমাণে লাউ ধরছে এবং এই জাতটা হয়তো আরো আগে আগে থেকে মার্কেট আছে, কিন্তু এত ভালো রেজাল্ট এই বছরই পাওয়া গেছে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, আবহাওয়ার সাথে, না না, এটাও ভালো রেজাল্ট। হ্যাঁ
দর্শক আপনারা যদি চান এই লাউটি চাষ করতে পারেন, আমাদের যে মেক্সামির যে যে ডিলার আছে আমাদের লতিফ ভাই, ওনার কাছ থেকে আপনারা বীজ সংগ্রহ করতে পারবেন। দেখেন শুধু যে আমরা এই জানলার নিচে বসে আছি শুধু এখানে তা না, এবং পুরা জানলা, আমরা ওই জানলাটা একটু আগায় দেখেন। দর্শক দেখেন কি পরিমাণ লাউ ধরছে এবং প্রত্যেকটা জানলায় একই পরিমাণ লাউ ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন যে কৃষকদের সাথে কথা বলছি সবাই মিলে একটা জানলার নিচে বসে আছি। তো আমরা শেষ এখন যার সাথে কথা বলবো এবং সেই আলম মামা এই কৃষক, তো তার কাছ থেকে তার এই লাউ চাষের অভিজ্ঞতা সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করবো। তো মামা আপনি তো এবার লাউ চাষ করছেন, তো আপনার যে মনোভাব সেটা একটু বলেন।
বিষয়টা হলো আমি তো লাউ চাষ আসলেই করি না, তা আমার এই যে ভাইস্তেরা লাউ চাষ করেছে এই বছরে যে লাউ ফলনশীল লাউ খুব, এই জাতটাও খুব ভালো, এই যারা আগামীতেও করব এবং এবারও আরও আমি লাউ চাষ করে খুশি।
আপনি খুশি লাউ চাষ করে খুশি? মানে এবছর প্রথম চাষ করে আপনি লাভবান।
প্রথম চাষ করে খুব সুন্দর লাভবান হয়েছি। যাই হোক, এরকম ধরলে মোটামুটি আমরা বাইসে থাকার মতো একটা পরিবেশ আল্লাহর রহমতে।
তো দর্শক, আপনারা আমাদের কৃষকের মুখ থেকে তার লাউ চাষ সম্পর্কে শুনছিলেন। তো আজকে আর ভিডিও বড় করব না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গল্প নয়, ছবিতে তার প্রমাণ পাচ্ছেন। এবং এর মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।